শুরুতেই আমরা জগদ্দলের দিকে নজর রাখবো। বোমাবাজিতে উত্তপ্ত জগদ্দল, অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে চলে বোমা গুলি, জখম হন অর্জুন সিং। রণক্ষেত্রে চেহারা নেয় জগদ্দল। যে ছবি দেখতে পাচ্ছেন জগদ্দল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। চলে যাবো সৈকতের কাছে। সৈকত, আমরা কিছুক্ষণ আগে সোমনাথ শ্যামের সঙ্গে কথা বলছিলাম, তৃণমূল বিধায়ক। তিনি বলছেন অর্জুন সিং তিনি নিজেই উস্কানি দিয়েছেন এই গন্ডগোলে, যারা গন্ডগোল করেছে তারাও নাকি অর্জুন সিং এর লোক। অর্জুন সিং এর যদি প্রতিক্রিয়া পাওয়া যায় এই পুরো বিষয়টার উপরে।
একদমই দেখো, সাত সকালে এই ঘটনায় অর্জুন সিং নিজে ইনজিওর্ড হয়েছেন এবং এই মুহূর্তে আমি অর্জুন সিংয়ের অফিসেই রয়েছি। আমাদের সঙ্গেই রয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ এবং bjp নেতা অর্জুন সিং। দাদা, ঠিক কখন ঘটেছে এই ঘটনা এবং আপনি কিভাবে ইনজিওর্ড হলেন, কোথায় ইনজুরি?
আমার মনে হচ্ছে 8:50 থেকে না 9টা 9:10 মতন হবে। আমি তখন ঘুমোচ্ছিলাম, খুব আওয়াজ টাওয়াজ হচ্ছে, খুব গুলি চলছে, আওয়াজ মানে একটা আওয়াজ পাচ্ছি। দরজা বন্ধ ছিল আমার, খটখট করে বাড়ির লোকরা উঠিয়েছে, এরকম গণ্ডগোল হচ্ছে, বমগুলি চালাচ্ছে, ওই এখানে কিছু জেহাদিরা আছে, আর নমিত বলে কাউন্সিলরের ছেলে, ও আগেও ওকে NIA ধরেছিল, বম টম চালিয়েছিল তখন। তো নিচে যখন নামছি তখনও ব্যাপক গুলি বর্ষা চলছে। তারপরে পাবলিক বেরিয়েছে, তখন সবথেকে মজার ব্যাপার একটা মাঝখানে বলে দিচ্ছি, পুলিশের প্রেজেন্সে হচ্ছে 20 থেকে কম হবে না, 20-20 থেকে কম পুলিশ পার্সোনাল ছিল না। তার মধ্যে সাব ইন্সপেক্টর, ASI, constable তারা দাঁড়িয়ে আছে, তাদের সামনেই ঘটনাটা ঘটছে। তখন পাবলিক তাড়া করেছে, নিয়ে গেছে, তখন বোম ফোম চালাতে চালাতে পালাচ্ছে। ওই একটা স্পেলটন লেগেছে আমার পায়ে, হাঁটুর উপরে এ হয়ে যাচ্ছে, সোয়েলিং হচ্ছে ওখানে।
এরা কারা যারা সাত সকালে এইরকম বোমাবাজি করছিল?
এরা তৃণমূলে সব গুন্ডারা। এই কিছুদিন আগে এই যে ছেলেটা আছে যে এ করছিল, সে তৃণমূলে একজন নেতাকে, সোকল্ড নেতা, তৃণমূলে আবার নেতাকে সব তোলাবাজি নিয়ে গণ্ডগোল হয়েছিল। একটা গ্রুপ ওকে থানা থেকে, এই থানার ওসি জগদ্দল থানা, তাকে এ করে ধমক দিয়ে নিজের এখান জগদ্দল বিধায়ক নিজের তারকে নিজের গাড়িতে নিয়ে গিয়ে কোর্টে গেছিলো, কোর্ট থেকে বের করে নিয়ে এসছে নিজের গাড়িতে, মানে পুলিশের গাড়ি না, নিজের গাড়িতে। সেই ছেলেটাকে পুলিশ কিভাবে প্রোটেকশন দিচ্ছে আপনি আইডিয়া নেই। রোজ মারছে। দুদিন আগে একটা নমিত বলে একটা, দুদিন আগে একটা,
কি নাম? নমিত মানে কয়েক বছর আগে আপনার বাড়িতে বোমাবাজির সময় NIA যাকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ সেম NIA arrest করে, সেম পারসন। পর দুদিন আগে একটা ওয়ার্কারকে পিটিয়ে, পুলিশের সামনে পিটিয়েছিল, মানে হাত পা ভেঙে দিয়েছিল।
তো একটা পিকুলিয়ার টাইপের চলছে খেলাটা। মানে এটা দেখে আজকে আমি একদম কনফার্ম বলতে পারি এটা পুলিশ আর তৃণমূলের যৌথভাবে এটা সাজিশ করে টার্গেট করা হয়েছে, যৌথভাবে। এর মধ্যে কোনো হেঙ্কি পেঙ্কির কথা বলছি না। আর নির্লজ্জ একটা পুলিশ কমিশনারেট এখানে চলছে, যেখানে ড্রাগ মাফিয়া থেকে নিয়ে কেউ মানে যত দু নম্বরই করো, আর bjp যারা আওয়াজ তুলছে, যারা প্রতিবাদ করছে তাদেরকে এ করছে। সামনে ইলেকশন আছে নৈহাটি, তার জন্যে আগে থেকে তৃণমূল তরফ থেকে bjp যে যে কর্মীগুলো অ্যাক্টিভ আছে তাকে ধমকানো চমকানো। আপনি জানেন নৈহাটিতে একটা অভয়ার জন্য মিছিল বেরিয়েছিল, তাতে মারধর করা হয়েছিল। তারপরে লিডার অফ অপোজিশনের নেতৃত্বে আমরা মিছিলও বের করেছিলাম। মানে একটা পুরোপুরি ব্যারাকপুরটাকে মানে এমন জায়গা নিয়ে যাওয়া হচ্ছে কি যত bjp নেতা নেতৃত্ব আছে তাকে মেরে দাও, তাকে ভয় দেখিয়ে দাও। তৃণমূল যে খেলাটা খেলছে, আমিও তৃণমূল বহুদিন ধরে করেছি, তৃণমূলের সর্বনাশের কারণটাই এরাই আছে। আর এরা ভাবছে কি চারটে গুন্ডাকে দিয়ে এইসব করে পার পেয়ে যাবে। আমি মনে হচ্ছে মূর্খে স্বর্গে বাস করছে। যে রাস্তায় এরা হাঁটছে সেই রাস্তায় এদের মরতে হবে, কিছু করার নেই আমার।
আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী সোমনাথ শ্যাম তিনি বলেছেন যে এই ঘটনায় বলেছেন যে আপনার দিকে আঙুল তুলেছেন, তিনি বলেছেন অর্জুন সিং উস্কানি দিচ্ছে, অর্জুন সিং উস্কানি দিয়েছেন, যার ফলে এই ঘটনা ঘটেছে।
মানে কি উস্কানি দিয়েছে, আমি উস্কানি কি দিয়েছি সেটাই তো জানতে বলতে হবে তো। ও আমার প্রতিদ্বন্দ্বী নেই। আজকে পুলিশ সরে যাক, তৃণমূলে কোনো নেতা বাড়ি থেকে বেরোতে পারবে না। তৃণমূল করছেই পুলিশ, তৃণমূল করছেই পুলিশ। যারা যে অত্যাচার এরা করছে, আর সে অত্যাচারের জবাব মানুষ দিয়ে দেবে। আর যে কথাটা বলছে তো কি উস্কানি, উস্কানিটা কি? আমি তো ঘুম থেকে উঠে দেখছি এই ঘটনা ঘটেছে। আর সকাল 7 সকালে, সে 7 সকালে উস্কানি কিসের? মানে বলারও আসলে মানে কি বলা যায়, ওই এমন একটা পরিস্থিতির এরা মানে এরা নেতা, মানে কি বলা যায়, ক্রাইসিস, তৃণমূলের ক্রাইসিস সময়ের নেতা এরা। আর তৃণমূলের ক্রাইসিসকে মমতা ব্যানার্জি অথরাইজ করেছেন কি গুন্ডাদের পুলিশকে দিয়ে দমন করা যাবে। আপনি দেখুন সব জায়গায় অ্যাটাক শুরু হয়েছে, সাধারণ মিছিল বেরোচ্ছে সেখানে অ্যাটাক হচ্ছে, প্রতিবাদী মিছিলের উপরে অ্যাটাক হচ্ছে। এখন মমতা ব্যানার্জি বুঝে গেছেন কি মানুষ আর সঙ্গে নেই, তাহলে কি করতে হবে, তখন অ্যাটাক করতে হবে। তো অ্যাটাক করার জন্যে এই ধরনের লোকগুলোকে সামনে আনে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি bjp নেতৃত্বকেও বলবো ছেড়ে দিন এইসব, এদেরকে 450 কোটি টাকা দিয়েছেন বন্যার নামে, এরা 350 কোটি টাকা আমাদেরকে মারার জন্যে বোমা অস্ত্র তৈরি করবে। কেন এদেরকে এ করছেন? আর bjp কর্মীদের জন্য বলছি, মা দুর্গার আশীর্বাদ নিয়ে অস্ত্র নিয়ে নামতে হবে, কোনো উপায় নেই বাংলা,
অর্থাৎ bjp কর্মীদের অস্ত্র নিয়ে নামার
সৈকত, একটা বিষয় যদি অর্জুন সিং এর কাছ থেকে জানতে পারা যায়, সোমনাথ শ্যামের সঙ্গে আমি কথা বলেছিলাম, তখন সোমনাথ শ্যাম বলছেন যে ছবিগুলো আমরা দেখাচ্ছি, যারা বোমাবাজি করছে বলে অভিযোগ, তারা সবাই নাকি আদতে অর্জুন সিং এরই লোক।
কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আহ্বান করছি,
এ বিষয়ে কি বলবেন অর্জুন সিং?
এই আন্দোলন তো মানুষ করছে, তো কোনো পলিটিক্যাল আন্দোলন নেই। অভয়ার ব্যাপার করে মমতা ব্যানার্জি দিশাহারা হয়ে গেছে। এইটাকে উনি নিয়ে যাচ্ছেন কোথায়? নিয়ে যাচ্ছেন ভয় দেখিয়ে গুন্ডামি করে আটকে দাও।
একটা বিষয়, আরও একটা প্রশ্ন আপনার কাছে রাখবো, আপনার এই নিয়ে স্টেটমেন্ট চাইবো যে সোমনাথ শ্যাম বলছেন যাদেরকে বোমাবাজি করতে দেখা গেছে তারা আপনার দলের লোক।
খুব ভালো, আমার দলের লোক আছে তো ঠিকই আছে, ধরুক তাহলে। আমার দলের লোক আমার উপরে বোম চালাবে, করুক। আমি তাকেও বলছি, পুরো তার পরিবারের লোককে বলছি, ভালো করছে।
আপনি কিছুক্ষণ আগে আরও একটা খুব গুরুতর অভিযোগ আনলেন যে 450 কোটি কেন্দ্র থেকে বন্যা ত্রাণ এসেছে, তার মধ্যে 350 কোটি টাকা bjp কর্মীদের বিরোধীদের মারার জন্য ইউজ করতে পারে তৃণমূল।
মারার জন্যে ইউজ করবে, অলরেডি শুরু করে দিয়েছে। আপনি আন্দোলন থেকে অত ভয় পেয়েছে, ডক্টর আন্দোলন, সামাজিক আন্দোলন, মাদের আন্দোলন, বোনদের আন্দোলন, ছাত্র আন্দোলন, উকিলদের আন্দোলন, সাধারণ শিল্পীদের আন্দোলন, এই আন্দোলনকে ভয় করে, ভয় পেয়ে একমাত্র তার কাছে পথ আছে ভয় দেখিয়ে আবার ক্ষমতায় থাকা, আর
অর্থাৎ এই যে অভয়া কাণ্ডকে ঘিরে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যে আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, এটাকে ভয় দেখিয়ে দমাবার একটা চেষ্টা করতে
কোনো রাস্তা নেই মমতা ব্যানার্জির কাছে। আমি জানি না 2026-এ কী হবে, কিন্তু 2026-এ যদি বাংলার মানুষ না ঠিক হয়, না তার রিয়েকশন দেয়, তাহলে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে দেবে এখানে। পশ্চিম বাংলাকে বাংলাদেশ করতে হবে, সমস্ত সনাতন মানুষকে বাংলা ছেড়ে চলে যেতে হবে। আপনি একটা বলুন তো, জেহাদিরা কোনো এ করছে, প্রতিবাদ করছে? কোনো জেহাদি সংগঠন এই নিয়ে অভয়া নিয়ে আন্দোলন করেছে? একটা আমাকে খুঁজে দিয়ে দিন, পারবেন না। বাংলা কোন জায়গায় যাচ্ছে, বাংলার বাঙালি সনাতনী হিন্দু মানুষকে বুঝতে হবে। আর যে রাস্তায় তৃণমূল করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জেহাদিরা যেদিন 40% হয়ে যাবে, মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে ববি হাকিম এখানকার সিএম হয়ে যাবে। আপনি কোন জায়গায় আছেন দেখুন না কি হচ্ছে,
খুব চাঞ্চল্যকর অভিযোগ করলেন, সেই ধরনের পরিণতির দিকে কি ওয়েস্ট বেঙ্গল এগোচ্ছে?
দেখে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করবে, এগোচ্ছে। যেরকম শেখ হাসিনাকে তাড়িয়ে বসে গেল জেহাদিরা, সেই মমতা ব্যানার্জি যে রাস্তায় উনি প্রভোগ করছেন, নিজের কিছু সময়ের জন্যে, কিছু সময় উনি হয়তো লাভ পাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, পুলিশকে ইউজ করছেন। নির্লজ্জ পুলিশ, দিয়ে পাচ্ছে না তাও লাঠি নিয়ে প্রোটেকশন দিচ্ছে তৃণমূলে গুন্ডাদেরকে। আরে আপনি ল অ্যান্ড অর্ডার দেখুন, সামান্য জ্ঞান হবে, আপনারও মেয়ে আছে। আজকে জেহাদিদেরকে ছেড়ে দিচ্ছেন আপনি। পুলিশকে নিয়ে আজকে অ্যাটাক করা হয়েছে, পুলিশকে নিয়ে অ্যাটাক করা হয়েছে।
আপনি বলছেন পুলিশকে নিয়ে অ্যাটাক করা হয়েছে। ঠিক পরশুদিন বাঁশদ্রোণীতে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, শুনেছেন? সেখানে সাধারণ মানুষ যখন আন্দোলন করছিল, জমায়েত হয়েছিল রাস্তা সারাইয়ের দাবিতে, আচমকা পুলিশের সামনে বহিরাগত গুন্ডারা ঢুকে পড়েছিল। আবার আজকের আপনি বলছেন পুলিশকে সঙ্গে নিয়ে আপনার বাড়ির কাছাকাছি বোম গুলি চলছে। পুলিশ কি তাহলে কার্যত ঠুঁটো জগন্নাথে পরিণত?
পুলিশ আর গুন্ডা যৌথভাবে করছে। যাদের একটু লেখাপড়া আছে, যে আইপিএসদের, তারা সব কম্পালসারি ওয়েটিং, নাহলে সাইড লাইনে আছে। আর যত তোলাবাজ আছে।
পুলিশ গুন্ডা যৌথভাবে করেছে এমনটাই অভিযোগ করছেন অর্জুন সিং, কিন্তু পাল্টা অভিযোগ তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। শুনুন তার অভিযোগটা ঠিক কি।
অর্জুন চেষ্টা করছিল আজ সকাল থেকে সেই 18 নম্বর গলি, সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে। যে অর্জুন সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, 4 রাউন্ড গুলি, এবং তার সিআইএসএফ বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে। এই পরিস্থিতিতে অর্জুন যেহেতু নিজে হাতে গুলি চালিয়েছে, এখন সে চেষ্টা করছে যে যেভাবে হোক এই ঘটনাটাকে তৃণমূলের দিকে তীরটাকে নিয়ে যেয়ে যেভাবে 2019-এ এনআইএকে দিয়ে নমিত সিংকে ফাঁসিয়েছিল, আবার তিনি বিজেপিকে সামনে এনে, যেহেতু তার পায়ের তলার থেকে মাটি চলে গেছে, এনআইএ, সিবিআই, ইডিকে এই অঞ্চলে ঢোকাতে চাইছে।